বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি EFTIA COMPUTER অ্যান্ড সার্ভিসিং থেকে আজকে আমরা হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের সকল মডেলের রাউটারের প্রাইসগুলো আমরা জানিয়ে দিব। প্রথমে আমরা দেখাবো টিপিলিংক ব্র্যান্ডের এইট ফাইভ জিরো মডেলের রাউটার। এইট ফাইভ জিরো এই মডেলের রাউটারটি হচ্ছে তিনশো এমবিপিএস সিঙ্গেল ব্যান্ড রাউটার। এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার পরে যেটা আছে সেটা হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের এইট ফোর ওয়ান এন। এই রাউটারটিও তিনশো এমবিপিএস সিঙ্গেল ব্যান্ড রাউটার। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা দেখাবো হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের eight four five N eight four eight four five N router. এটা তিনশো এমবিপিএস সিঙ্গেল ব্যান্ড রাউটার। এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখাবো হচ্ছে Archer C twenty four dual band router সাতশো পঞ্চাশ এমবিপিএস। এটার প্রাইস দুই হাজার একশো টাকা। তারপরে দেখাবো টিপিলিংক ব্র্যান্ডের সি সি চুয়ান্ন। এটা হচ্ছে ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস রাউটার, চার এন্টিনা। এটার প্রাইস দুই হাজার দুইশো টাকা। তারপরে আমরা দেখাবো হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের C sixty four gigabit router. এটা বারোশো এমবিপিএস। এটার প্রাইস তিন হাজার একশো টাকা। তারপরে আমরা দেখাবো হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটার। এটাও সি সি সিক্সটি ফোরের মতনই এরিয়া কাভারেজ পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট। এটার প্রাইস দুই হাজার আটশো টাকা। তারপরে দেখাবো হচ্ছে সবচেয়ে পপুলার টিপিলিংক ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বেশি সেল যেই রাউটারটি হয় সেটা হচ্ছে এই রাউটারটি। এই রাউটারটি হচ্ছে এই মডেল হচ্ছে সি সিক্স। এই রাউটারটির প্রাইস তিন হাজার দুইশো টাকা। এই রাউটারটি হচ্ছে গিগাবিট গিগাবিট চারটি পোর্ট থাকবে এবং একটি হচ্ছে গিগাবিট ইনপুট পোর্ট থাকবে। এবং এই রাউটারগুলো টিপিলিংক ব্র্যান্ডের সকল রাউটারের এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
তারপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াইফাই সিক্স মডেলের সবচেয়ে পপুলার। ওয়াইফাই সিক্সের মধ্যে টিপিলিংক রাউটারের মধ্যে ওয়াইফাই সিক্সের মধ্যে এই এই রাউটারটি সবচেয়ে বেশি পপুলার। এই রাউটারটির মডেল হচ্ছে এক্স পনেরো এবং পনেরোশো এমবিপিএস, এরিয়া কাভারেজ হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। তারপরে দেখাবো হচ্ছে আমরা WiFi six X twenty three. এই রাউটারটি হচ্ছে আঠারোশো এমবিপিএস, এটাও গিগাবিট রাউটার। এটার প্রাইস করবো হচ্ছে আমরা পাঁচ হাজার আটশো টাকা।
হুম।
তারপরে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো টিপিলিংক ব্র্যান্ডের ডেকো সিরিজের রাউটার। ডেকো সিরিজের রাউটারগুলো খুবই ভালো, খুবই ভালো মানের রাউটার। প্রথমে আমরা দেখাবো হচ্ছে ডেকো সিরিজের মধ্যে ই ফোর ওয়ান প্যাক, ষোলোশো স্কোয়ার ফিট, ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এই রাউটারটি হচ্ছে ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস রাউটার। এই রাউটারটির প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। তারপরে হচ্ছে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের এম ফোর মডেলের রাউটার। এটা হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে এবং এটাতে হচ্ছে দুইটি পোর্ট, একটি হচ্ছে ইনপুট, একটি হচ্ছে আউটপুট। এটা হচ্ছে গিগাবিট রাউটার, এই জন্য এটার স্পিডও অনেক বেশি, টেন এক্স ফাস্ট সুপার স্পিডের রাউটার। এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট করে তিন হাজার চারশো টাকা করে দিব। তারপরে আমরা দেখাবো হচ্ছে ডেকো সিরিজের মধ্যে ওয়াইফাই সিক্স রাউটার। ওয়াইফাই সিক্সের এটার মডেল হচ্ছে X ten, X ten router. এটা হচ্ছে এক্স পনেরোশো এমবিপিএস, এটাও গিগাবিট রাউটার। এটা হচ্ছে এরিয়া কাভারেজ হচ্ছে একুশশো স্কোয়ার ফিট। এটার প্রাইস চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা। তারপরে আমরা দেখাবো হচ্ছে টিপিলিংক ব্র্যান্ডের এস সেভেন মডেলের রাউটার। এস সেভেন মডেলের এটা হচ্ছে ওয়ান প্যাক আছে, টু প্যাক আছে, থ্রি প্যাক আছে। এস সেভেন মডেলের ওয়ান প্যাক রাউটারের প্রাইস হচ্ছে চার হাজার চার হাজার চার হাজার দুইশো টাকা। আর এটা হচ্ছে এস সেভেন মডেলের টু প্যাক রাউটার। এই টু প্যাকের প্রাইসটা একটু বেশি যেহেতু ডাবল। এটা হচ্ছে আপনার বারোশো বারোশো চব্বিশশো এমবিপিএস। এটার এটা হচ্ছে কাভারেজ দিবে হচ্ছে উনচল্লিশশো স্কোয়ার ফিট। এটার প্রাইস করা যাবে হচ্ছে আট হাজার দুইশো টাকা।